নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen কুকিংয়ে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু নিরামিষ একটা রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। সবজিগুলোর মধ্যে রয়েছে বেগুন, কাটোয়া ডাঁটা, কুমড়ো, পটল, ঝিঙে, আলু, মিষ্টি আলু। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে একটু গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে আমি নিয়ে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এই গোটা জিরেটা শুকনো ভেজে নেব। গোটা জিরেটা শুকনো খোলা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। বেশি কড়া করে ভাজিনি, এরকম ভেজে নিয়েছি যাতে এটা ভালো করে গুঁড়ো করে নেওয়া যায়। এই দেখো, এবারে জিরেটা নামিয়ে নেব। শুকনো ভেজে নেওয়া জিরেটা নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে সেটা মিক্সারে একটু গুঁড়ো করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, বেশি তেল মশলার ব্যবহার করব না, অল্প তেলেই রান্নাটা করে দেখাবো। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়েছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নের থেকে গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। যে সবজিগুলো একটু বেশি শক্ত সেগুলো একটু আগে আগে দিয়ে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি মিষ্টি আলুটা। এই নিরামিষ রান্নাটাতে কোনো সবজি ভেজে নেওয়া দরকার নেই, এক এক করে দিয়ে দিলেই হবে। আলু আর মিষ্টি আলুটা প্রথমে দিয়ে দিয়েছি। এবারে এক এক করে সব সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুমড়োটা, দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। তোমাদের কাছে যে যেরকম সবজি থাকবে ঘরে সেই সব সবজি দিয়ে এই রান্নাটা করে নিতে পারো। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙা, দিয়ে দেব টুকরো করা বেগুন, আর দিয়ে দিচ্ছি কাটোয়া ডাঁটা। এই কাটোয়া ডাঁটা এখন গরমকালে বাজারে খুব উঠেছে, খেতে খুবই ভালো লাগে এই কাটোয়া ডাঁটাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব সবজিগুলো। সব সব সবজিগুলো নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা বন্ধ করে দিলাম। ভেজে নেওয়া জিরেটা মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেব। চার পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। সবজিগুলো অনেকটাই মজে গেছে। সবজিগুলো মজে গিয়ে সবজি থেকে কিছুটা জল বেরিয়েছে। আগে থেকে জল দেওয়ার প্রয়োজন হয় না এই সবজিতে, সবজি নিজেই জল ছাড়ে, সেই জলে সবজি সব সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে সবজিগুলো একটু নামিয়ে নেব। পুরো সবজিটা একটা পাত্রে ঢেলে রাখলাম। এরপরে কড়াইটা আবারও একটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এবারে এর মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা লবণ, আর দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। আবারও এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। তোমরা চাইলে যখন ফোড়ন দিলাম ফোড়নের সাথেও এই আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিতে পারো। আমি সবজিগুলো আগে একটু নরম করে মজিয়ে নিলাম, নিয়ে এবারে এই আদা আর কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে আমি সবজিটা ঢেলে দেব। আদার পুরো কাঁচা গন্ধটা চলে গেলে সবজিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি।
যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তোমাদের এক সেকেন্ডের ব্যাপার, আমার বড় উপকার। ভালো করে আদা কাঁচা লঙ্কার সাথে সবজিগুলো মিশিয়ে নিলাম। সবজিতে এক্সট্রা কোনো জলের ব্যবহার করিনি, যেহেতু এর মধ্যে ঝিঙা, বেগুন, কুমড়ো এসব রয়েছে, এগুলো থেকে জল ছেড়েছে। এই জলে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। মিনিট পাঁচেক বাদে ঢাকাটা আবারও তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। নিরামিষ রান্না সবসময় একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। তোমরা যারা মিষ্টি পছন্দ করো না তারা চিনিটা না দিলেও পার চলবে। এই রান্নাটা আমার মায়ের থেকে শেখা। রেসিপিটা যদি তোমরা গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করো নিরামিষ দিনে, খুবই অপূর্ব খেতে, দারুণ সুস্বাদু এই রেসিপিটা। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো সব সবজিগুলো মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, সবই ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য ঘি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও চলবে, তবে দিলে একটু খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি সামান্য ঘিয়ের ব্যবহার করলাম। সব মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আজকের মতন নিরামিষ দিনে পাঁচমিশালি সবজি রান্নাটা কমপ্লিট হলো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, লাইক দেবে, বাড়িতে সবাই বানিয়ে খাবে। আজকের মতন এইটুকু। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।